শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। নির্বাচন বানচালের চেষ্টা করছে একটি গোষ্ঠী, মির্জা ফখরুল। জাতীয় পার্টিকে নিষিদ্ধ সহ তিন দাবি গণ অধিকার পরিষদের। নির্বাচন বানচালের প্রচেষ্টা প্রতিহত করা হবে, সরকারের কঠোর বিবৃতি। জুলাই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র চলছে, ডক্টর আহমেদ আব্দুল কাদের। গাজায় ইসরায়েলি সেনা নিহত, নিখোঁজ আরও চার। ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্য বন্ধ করে দিয়েছে তুরস্ক। ট্রাম্পের সঙ্গে টানাপোড়েনের মধ্যেই পুতিনের সঙ্গে বৈঠক মোদির। খামেনির ভান্ডারে নতুন মিসাইল, আছে ইলেকট্রোম্যাগনেটিক ক্ষমতা। মোসাদ এজেন্ট সন্দেহে ইরানে গ্রেপ্তার আরও আট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নির্বাচন বানচালের চেষ্টা করছে একটি গোষ্ঠী, মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেছেন, আগামী জাতীয় নির্বাচন বানচালের জন্য একটি গোষ্ঠী চেষ্টা করছে। শনিবার বিকেলে ময়মনসিংহ টাউন হলে আয়োজিত জাতীয়তাবাদী ক্ষুদ্র জাতিগোষ্ঠী দলের প্রথম জাতীয় সমাবেশে তিনি বলেন, দেশে উগ্রবাদী একটি গোষ্ঠী বিভেদ সৃষ্টি করে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে। তিনি আরও বলেন, উনিশশো একাত্তর সালে যেমন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সহ ক্ষুদ্র বড় সব জাতি ঐক্যবদ্ধ হয়ে লড়াই করেছিল, এখনও তেমনি ঐক্যবদ্ধ হয়ে নাগরিক অধিকার প্রতিষ্ঠার লড়াই করতে হবে। মির্জা ফখরুল বিশ্বাস প্রকাশ করেন, তারেক রহমানের নেতৃত্বে নতুন বাংলাদেশ গড়ে উঠবে, যেখানে সকলের সমান অধিকার নিশ্চিত হবে। অনুষ্ঠানে দেশের আঠারোটি জাতিগোষ্ঠীর প্রতিনিধি উপস্থিত ছিলেন। বিকেল তিনটা বেজে তিরিশ মিনিটে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দেন। জাতীয় পার্টিকে নিষিদ্ধ সহ তিন দাবি গণ অধিকার পরিষদের। জাতীয় পার্টিকে আটচল্লিশ ঘন্টার মধ্যে নিষিদ্ধ করার দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। শনিবার বিকেলে রাজধানীর বিজয়নগরে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আয়োজিত এক প্রতিবাদ সমাবেশে দাবি জানান সংগঠনের সাধারণ সম্পাদক রাশেদ খান। এ সময় তিনি আরও দুটি দাবি উত্থাপন করেন। আজকের মধ্যেই নুরুল হক নূরের উপর হামলার ঘটনার তদন্তে কমিটি গঠন করতে হবে এবং গতকালের ঘটনার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। প্রতিবাদ সমাবেশে উপস্থিত নেতারা অভিযোগ করেন, নুরুল হক নূরের উপর হামলা ছিল পরিকল্পিত। তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, জাতীয় পার্টি নিষিদ্ধ না করা পর্যন্ত রাজপথে প্রতিরোধ গড়ে তোলা হবে। সমাবেশ থেকে বিভিন্ন স্লোগান দেওয়া হয়, টায়ার পোড়ানো হয় এবং একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি পুরানা পল্টন, জাতীয় প্রেস ক্লাব, মৎস্য ভবন ও কাকরাইল মোড় ঘুরে আবার বিজয়নগরে গিয়ে শেষ হয়। এই ঘটনায় রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা ছড়িয়ে পড়েছে।
নির্বাচন বানচালের প্রচেষ্টা প্রতিহত করা হবে, সরকারের কঠোর বিবৃতি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন বানচালের সকল প্রচেষ্টা দৃঢ়ভাবে প্রতিহত করা হবে। শনিবার বিকেলে দেওয়া এক বিবৃতিতে এমন কঠোর বার্তা দিয়েছে অন্তর্বর্তী সরকার। বিবৃতিতে বলা হয়, আগামী জাতীয় নির্বাচন যথাসময়ে অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে। জনগণের ইচ্ছাই জয়ী হবে। কোনো অশুভ শক্তিকে গণতন্ত্রের অগ্রযাত্রা বাধাগ্রস্ত করতে দেওয়া হবে না। এ সময় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপর হামলার ঘটনার নিন্দা জানানো হয়। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রয়োজনে সরকারি খরচে তাকে বিদেশে পাঠানো হবে। ইতিমধ্যে তার চিকিৎসা তদারকির জন্য একটি বিশেষ মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, নুরুল হক নূরের ভূমিকা দেশের গণতান্ত্রিক সংগ্রামে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে ইতিহাসে অম্লান হয়ে থাকবে। একই সঙ্গে দেশের সব রাজনৈতিক ও সামাজিক শক্তিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানায় অন্তর্বর্তী সরকার, যাতে কোনো ষড়যন্ত্র নির্বাচনকে বানচাল করতে না পারে। জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র চলছে, ডক্টর আহমেদ আব্দুল কাদের। জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন খেলাফত মজলিসের মহাসচিব ডক্টর আহমেদ আব্দুল কাদের। শনিবার ঢাকার উত্তরা পার্টি সেন্টারে আয়োজিত জুলাই গণ অভ্যুত্থান প্রত্যাশা ও প্রাপ্তি আগামীর বাংলাদেশ শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, ভিপি নুরুল হক নূরের ওপর সাম্প্রতিক হামলা শুধু একজন নেতার উপর আঘাত নয়, এটি পুরো জুলাই আন্দোলনের ওপর হামলার সমান। ডক্টর কাদের আহ্বান জানান, জুলাই আন্দোলনের পক্ষে থাকা সব শক্তিকে ঐক্যবদ্ধভাবে ষড়যন্ত্র প্রতিহত করতে হবে। সেমিনারে আরও বক্তব্য রাখেন খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব ডক্টর Mustafizur Rahman ফয়সাল, অধ্যাপক মাওলানা সাইফুদ্দিন আহমেদ খন্দকার, প্রফেসর ডক্টর আব্দুল লতিফ মাসুম সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক নেতৃবৃন্দ। গাজায় ইসরায়েলি সেনা নিহত, নিখোঁজ আরও চার। ফিলিস্তিনের গাজা উপত্যকায় হামাসের সঙ্গে তীব্র সংঘাতে একজন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন, আহত হয়েছেন এগারো জন। এছাড়া নিখোঁজ রয়েছেন আরও চার সেনা। শনিবার আনাদোলু এজেন্সি এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুসারে গাজা সিটির দিকে অগ্রসর হচ্ছিলেন সেনারা। সে সময় হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের প্রতিরোধের মুখে পড়েন তারা। এদিকে চ্যানেল I twenty four এবং অন্যান্য ইসরায়েলি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজা ইসরায়েলি বাহিনীর অভিযান শুরুর পর থেকে এ পর্যন্ত গাজায় আইডিএফ এবং আল কাসাম ব্রিগেডের মধ্যে সবচেয়ে গুরুতর যেসব সংঘাত হয়েছে সেসবের মধ্যে এটি একটি। তবে ইসরায়েলের সামরিক বাহিনীর সংবাদ মাধ্যমগুলোকে সংঘাতের হালনাগাদ তথ্য প্রকাশে নিষেধাজ্ঞা দিয়েছে। এক বিজ্ঞপ্তিতে আইডিএফ এর পক্ষ থেকে বলা হয়েছে, পরবর্তী আদেশ না আসা পর্যন্ত এ নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। প্রসঙ্গত, গত বৃহস্পতিবার থেকে গাজা সম্পূর্ণ দখলের অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। অভিযান শুরুর আগে গাজাকে বিপজ্জনক সংঘাতপূর্ণ এলাকা বলে ঘোষণা করেছে আইডিএফ।
ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্য বন্ধ করে দিয়েছে তুরস্ক। তুরস্ক ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্য সম্পর্ক ছিন্ন করেছে এবং দেশটির জাহাজ ও বিমানকে তুর্কি বন্দর ও আকাশসীমায় প্রবেশ নিষিদ্ধ করেছে। উনত্রিশে আগস্ট শুক্রবার সংসদের বিশেষ অধিবেশনে পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান জানান, গাজায় টানা গণহত্যা ও মানবিক মূল্যবোধ অমান্য করার দায়ে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত বছর থেকেই আঙ্কারা যুদ্ধবিরতি ও মানবিক সহায়তার শর্তে সরাসরি বাণিজ্য স্থগিত করেছিল, যেখানে দুই হাজার তেইশ সালে দুই দেশের বাণিজ্য ছিল প্রায় সাতশো কোটি ডলার। প্রেসিডেন্ট এরদোয়ান এর আগেই ইসরায়েলকে গণহত্যাকারী আখ্যা দিয়ে নেতানিয়াহুকে হিটলারের সঙ্গে তুলনা করেছিলেন। বিশ্লেষকদের মতে, গাজার মানবিক সংকট ছাড়াও সিরিয়ায় ইসরায়েলের হামলাকে আঙ্কারা নিজেদের নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখছে এবং ভবিষ্যতে তুরস্ক ইসরায়েল সরাসরি সামরিক সংঘাতেও জড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করছে। ট্রাম্পের সঙ্গে টানাপোড়েনের মধ্যেই পুতিনের সঙ্গে বৈঠক মোদির। যুক্তরাষ্ট্রের সঙ্গে রপ্তানি শুল্ক নিয়ে টানাপোড়েনের মধ্যেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রুশ প্রেসিডেন্টের উপদেষ্টা ইউরি উশাকভ শুক্রবার জানান, চীনের তিয়ানজিনে একত্রিশে আগস্ট থেকে শুরু হওয়া সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সম্মেলন শেষে পুতিন মোদী বৈঠক অনুষ্ঠিত হবে। তিনি বলেন, ভারতের সঙ্গে রাশিয়ার বিশেষ কৌশলগত অংশীদারিত্ব রয়েছে এবং ডিসেম্বরের পুতিনের ভারত সফরকে সামনে রেখে গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক ইস্যুতে আলোচনা হবে। উল্লেখ্য, পাকিস্তান ভারত সংঘাত থামানোর অবদান স্বীকার না করা ও রাশিয়া থেকে তেল আমদানি অব্যাহত রাখার কারণে যুক্তরাষ্ট্র সম্প্রতি ভারতের ওপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছে। ফলে মোট রপ্তানি শুল্ক দাঁড়িয়েছে পঞ্চাশ শতাংশে। শুল্ক কার্যকর হওয়ার আগে একদিনে চারবার মোদীকে ফোন করলেও ট্রাম্পের কল রিসিভ করেননি তিনি। খামেনির ভান্ডারে নতুন মিসাইল, আছে ইলেকট্রোম্যাগনেটিক ক্ষমতা। ইরান নতুন প্রজন্মের মিসাইল রাস্তাখিজ উন্মোচন করেছে, যা প্রচলিত বিস্ফোরক ছাড়াও ইলেকট্রোম্যাগনেটিক অস্ত্র বহন করতে সক্ষম। সামরিক বিশ্লেষকদের মতে, এই ধরনের অস্ত্র বিদ্যুৎ গ্রিড, রাডার ও যোগাযোগ ব্যবস্থাকে অচল করে ভবিষ্যতে যুদ্ধক্ষেত্রের চেহারা বদলে দিতে পারে। রাস্তাখিজের দুটি ভিন্ন ওয়ারহেড রয়েছে, একটি পরিচালিত হামলার জন্য আর একটি ইএমপি আক্রমণের জন্য। তেহরান একে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে প্রতিরক্ষা সক্ষমতার প্রতীক হিসেবে দেখছে। সম্প্রতি ওমান উপসাগর ও ভারত মহাসাগরে নৌ মহড়া চালানোর পর মিসাইলটি উন্মোচন পশ্চিম এশিয়ার উত্তেজনা বাড়িয়েছে। পশ্চিমা পর্যবেক্ষকরা বলছেন, এটি আঞ্চলিক সংঘাতে নতুন মাত্রা যোগ করবে। অন্যদিকে ইরান নিষেধাজ্ঞার মধ্যেও সামরিক প্রযুক্তি উন্নয়নের সক্ষমতা প্রদর্শন করছে। মোসাদ এজেন্ট সন্দেহে ইরানে গ্রেফতার আরও আট। ইরান দাবি করেছে, ইসরায়েলের গুপ্তচর সংস্থা মোসাদের সঙ্গে যোগাযোগের অভিযোগে আটজনকে গ্রেপ্তার করা হয়েছে। রাষ্ট্রীয় গণমাধ্যম জানায়, তারা সেনাবাহিনী ও সামরিক স্থাপনা সহ উচ্চপদস্থ কর্মকর্তাদের বিষয়ে গোপন তথ্য সরবরাহের চেষ্টা করেছিল এবং তাদের কাছে বিস্ফোরক ও অস্ত্র উদ্ধার হয়েছে। উত্তর পূর্ব ইরান থেকে আটক হওয়া এই ব্যক্তিরা নাকি মোসাদের অধীনে বিশেষ প্রশিক্ষণও নিয়েছিল।
সাম্প্রতিক সময় ইরান একাধিকবার ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে ব্যক্তিদের ফাঁসি দিয়েছে, যার মধ্যে পারমাণবিক বিজ্ঞানী রুজবেহ ভাদিও ছিলেন। বিশ্লেষকদের মতে, এসব গ্রেপ্তার ইরান ইসরায়েল চলমান দ্বন্দ্ব ও জুন মাসের সামরিক সংঘর্ষের পর উত্তেজনা আরও বাড়ার ইঙ্গিত দিচ্ছে।